হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবের ভিতরে কিস্তিতে মোবাইল ফোন বা যে কোনো জিনিস কেনাকাটি করেন, তাবিতে হতে পারে, Tamara তে, যতগুলা কিস্তি কোম্পানি আছে যেগুলা থেকে কেনাকাটি করেন, অনেকে জানতে চাইছে যে টাকাগুলোকে অটোমেটিক কেটে নেবে বা টাকার পেমেন্ট কীভাবে করব। তো এর জন্য খুবই ইজিলি প্রসেস। আপনারা যখন প্রথম কিস্তিতে অর্ডার করবেন, ফার্স্ট টাইম যখন কিস্তিতে অর্ডার করবেন, আপনাদের ব্যাংক কার্ডটি কিন্তু ওইখানে সেট আপ হয়ে যাবে। যখন আপনারা ব্যাংক কার্ডের নাম্বার দিবেন, সিভিভি কোড দিবেন, এক্সপায়ারি ডেট দিবেন, এগুলো কিন্তু tabby অ্যাপ্লিকেশনে সেভ থাকবে অথবা Tamara তে সেভ থাকবে, বা অন্য যেই যেই কিস্তি কোম্পানিগুলো আছে সবগুলার সিস্টেমই কিন্তু সেমই। তো আপনারা যারা কিস্তিতে কেনাকাটি করেন, সর্বোচ্চ চেষ্টা করবেন যে সঠিক সময় পেমেন্টটি করে দেওয়ার জন্য। তারা অটোমেটিকলি টাকা কাটবে না। এখানে তাদের একটি ধান্দাবাজি আছে, যেরকম আপনি যখন টাকাটি সঠিক সময়ে পে না করবেন, তিন দিনের ভিতরে যখন টাকাটি পে না করবেন, তখন আপনি আজকে কিস্তি নিছেন, আজকে তো একটি পেমেন্ট দিয়ে দিছেন, সামনে আরেকটি পেমেন্ট যখন সময় আসবে আপনাকে একটি মাত্র মেসেজ দিবে, দ্বিতীয়বার কোনো মেসেজ দিবে না, একটি মাত্র মেসেজ দিবে। মেসেজ দেওয়ার পরে আপনারা যদি টাকাটি পেমেন্ট না করেন, তিন দিন সময়ের ভিতরে আপনাদের জরিমানা চলে আসবে, মানে এক্সট্রা আরও টাকা আপনাদের অ্যাড করে দিবে। তো আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন সঠিক সময়ে টাকাটি পে করে দেওয়ার জন্য। আমি কিন্তু এই বিষয়ে একটি ভিডিও তৈরি করছিলাম, তারপরেও অনেকে বুঝতেছে না বিষয়টা। না বোঝার ফলে আমি চিন্তা করলাম যে ভিডিওটি আরেকটু সুন্দরভাবে করে আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করি, যাতে আপনারা ক্ষতিগ্রস্ত না হন। আমি চারশো টাকার জিনিস কিনছি, কেনার পরে আমি দুই দিন হয়তো আমি তো টাকা পে করে দেবো, হয়তো ভুলের কারণে একদিন লেট হয়ে গেছে, আমাকে কিন্তু জরিমানা দিয়ে দেবে। তো এই বিষয়টা যাতে আপনারা না করেন তার জন্য আমি বলবো যে আপনারা সঠিক সময় পে করে দিবেন, আপনাদের টাকাটি অটোমেটিকলি ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাটবে না। অনেকে মনে করে যে আমি তো পেমেন্ট করে দিছি, নেক্সট পেমেন্ট হয়তো অটোমেটিকলি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। অটোমেটিকলি কাটবে না, আপনাকে আপনাকে পেমেন্টটি করতে হবে। কিভাবে পেমেন্ট করবেন এই বিষয়ে আমি কিন্তু একটি ভিডিও তৈরি করছি, সেকেন্ড পেমেন্টটি কিভাবে করবেন। ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার ক্ষেত্রে, আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। খুব ইজিলি প্রসেস, আপনারা জাস্ট tabby অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, ইনস্টল করে ওইখানে লগ ইন করে নেবেন আপনাদের ফোন নাম্বার দিয়ে, যে ফোন নাম্বার দিয়ে আপনারা ফার্স্ট অর্ডারটি করছেন। আর আপনার আপসারে যেই সিমটি থাকে সেই সিম সেই নাম্বারের ভিতরেই ওটিপিটি আসে। তো ওটিপিটি আসার পরে আপনারা জাস্ট পেমেন্ট অপশানে গেলেই আপনাদের কার্ডটি সেভ থাকবে। শুধু আপনারা আবারও পুনরায় এক্স সিভিভি কোডটি দেওয়ার পরে পেমেন্ট কিন্তু হয়ে যাবে। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, অনেক ক্ষেত্রে ওটিপি আসে না, যদি আপনি সেভ কার্ড দিয়ে দেন তাহলে ওটিপি আসে না। এবং আপনারা যখন তাবিতে অর্ডার করবেন তখন কিন্তু সেভ কার্ড একটি অপশন আছে, আপনারা চাইলে একাধিক কার্ড সেভ করতে পারবেন তাবিতে, কোনো অসুবিধা নেই। এবং আপনারা চাইলে একাধিক পেমেন্টও করতে পারবেন। অনেকে আমরা দুইটা তিনটা জিনিস কিনি, তো এটি সঠিক সময়ে হয়তোবা আমাদের মনের ভুলের কারণে আমরা সঠিক সময়ে পেমেন্টটি করতে পারি না। তো অবশ্যই আপনারা কিন্তু সাবধান এ বিষয়ে থাকবেন, সঠিক সময়ে পেমেন্টটি করে দিবেন। আশা করি আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।